ভেতর থেকে উপভোগ করব।
মেদিনীপুরের বীরসিংহ গ্রামে মাতা ভগবতী দেবী, তাহার গর্ভে জন্ম নিল গুণের গুণমণি। আর হেলে দুলে গুণের ঈশ্বর বাড়িতে লাগিল, শুভক্ষণে শুভ দিনে ঈশ্বরকে পাঠশালাতে দিল। আর গ্রামের পাঠশালা শেষ করে ঈশ্বর বাড়ি ফিরে এলো। আর পিতা ঠাকুর দাসের সঙ্গে ঈশ্বর কলকাতায় চলিল। লেখাপড়া শেখে ঈশ্বর লম্ফরি আলোতে, আর লেখাপড়া শেখে ঈশ্বর মনের আনন্দেতে। একদিকে লেখাপড়া আর একদিকে রন্ধন, সবাইকে একসাথে ঈশ্বর করাইতেন সেবন। আর নারী শিক্ষা, শিশু শিক্ষা, আর নারী শিক্ষা, শিশু শিক্ষা, সমাজ সংস্কার, অন্ধকার থেকে আলো দেখিয়ে ঈশ্বর করলেন উপকার। তখন বালিকাদের বিয়ে হতো অতি বুড়ো বরের সাথে, সেই বাল্য বিবাহ বন্ধ করলো ঈশ্বরের সাক্ষাতে। আর শিক্ষা বিস্তারের লাগি ঈশ্বর খুললেন ছাপাখানা, পোশাক আশাক দান করিতেন অপার করুণা। অল্প বয়সে বিধবা হতো অবলা নারী যত, তাদের কথা শুনে ঈশ্বর কেঁদে বুক ভাসাতো। তখন আর একজন মহাপুরুষ ওই অক্ষয় দত্ত ছিল, বিদ্যাসাগরের সঙ্গে খুব বন্ধুত্ব ভালো। কারমাটারের সাঁওতালদের তিনি ছিলেন যে মহান, একই সাথে মিশে যেতেন বন্ধুর সমান। গরিব দুঃখীর চিকিৎসার ভার নিলেন যিনি, বিনা পয়সায় হোমিওপ্যাথি ওষুধ দিতেন তিনি।
আর সময়ের বিধান কে বা খণ্ডন করতে পারে? তাই সকলকে ছেড়ে চলে গেলেন, ছেড়ে চলে গেলেন, আজ সকলকে ছেড়ে চলে গেলেন আমাদের ছেড়ে। তোমার মতো দিল দরিয়া কোথায় খুঁজে পাই? তাইতে বলি সকালে সাঁঝে ওই চরণে প্রণাম জানাই।